জিব্রাইল আল্লাম নবীজিকে মাকামে মাহমুদে নিয়ে যাবেন নবীজি বলেন আমাকে যখন মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে ওই সময় মাকামে মাহমুদে গিয়ে আল্লাকে শেষদা জানাবো শেষ করব এবং আল্লাহর প্রশংসা শুরু করে দিবার মধ্যে গিয়া এমন প্রশংসা গাইব রকম প্রশংসা করে নাই আর ভবিষ্যতেও করবে না এই রকম প্রশংসা আর কেউ করবে না আমি এত প্রশংসা করব আল্লাহ আমার অন্তরে এত প্রশংসা ঢেলে দিবেন আমি আল্লাহর প্রশংসা গাইতে থাকবো সেজদায় পড়িয়া আল্লাহর প্রশংসা দইব এমনত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বলবেন নবীগো আর সেজদা করতে হবে লাগো আপনি মাথা উঠান আপনার মাথা উঠান আপনি আমার কাছে সুপারিশ করেন আমার কাছে চান সুপারিশ করেন সুপারিশ করতে দেরি হবে আপনার সুপারিশ মঞ্জুর করতে একটা সেকেন্ডও দেরি করব আল্লা বলেন তখন আমি আল্লাহ সুপারিশ করব আল্লাহকে বলব প্রভু গো কেমতের মাঠে জাহান নামের আগুন দেখিয়া সূর্যের গরম এবং নিস্তাবা এইগুলা সহ্য করতে পারতেছে না গ্রামের মধ্যে সাঁতার কাটতেছে কেমতের মাঠে উন্মতেরা অনেক কষ্ট করতে আছে হে প্রভু ক্যামতের মাঠের বিচারটা আল্লাহ নবীজির দরখাস্ত মঞ্জুর করে আল্লাহ বলবেন অগনবী এখন একজনকে মানুষ দরবারে ফাটাইয়া দেন বিচারের কাজ এক্ষুনি শুরু করে দিব যখন আল্লাহ বলবেন একজনকে পাঠান আমার কাছে একজনকে পাঠাইয়া দেন ওই সময় সমস্ত নবীরা

অবস্থা হবে যখন নাকি আপনি শুরু করবেন একজনকে আমার দরবারে পাঠাইয়া দেন তখন ধাক্কা ধাক্কি শুরু হবে কে যাবে এখন এখন তো আজ কেউ যাইতে সাহস করবে না নবিরা পর্যন্ত কাঁপতে শুরু করবেন এমন অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলবেন ও আবু বকর যাও আল্লাহর সামনে আল্লাহর সামনে গিয়া তোমার হিসাব পেশ করো জোরে কোন সুবহানাল্লাহ

আমি পারবো না আল্লাহ সামনে গিয়া হিসাব পেশ করতে আমি পারবো না আমি যাইতো পারবো না কারণ আমার অধিকাংশ সময় নষ্ট করে দিয়েছি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে অগনবি নবী মাত্র কিছুদিন হয়েছে আপনার হাত দড়িয়া কালিমা পড়িয়া মুসলমান হয়েছি আমার কোনো আমল নাই ওগো আমি কোনো তেমন আমল করি নাই আমি কি হিসাব দিব আল্লাহর সামনে আমি পারব না আমি হিসাব দিতে পারব না এইভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন আমি পারব না আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে আল্লাহর নবী আবার বলবেন ও আবু বকর যাও তোমার হিসাব পেশ করো তখন আবু বকর সিদ্দিক বলবেন ওগো নবী আমি পারব না আল্লাহর সামনে কি হিসাব দেব আল্লাহর সামনে আমি হিসাব করতে পারবো না আমার কোনো আমল নাই আল্লাহ রসুল আবু বাবকর সিদ্ধিক হাতে ধরে বলবেন আবু বকর যাও আল্লাহর সামনে যাও গিয়া গিসা পেস করত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আল্লাহর সামনে যাবেন আল্লাহর সামনে গিয়াও সেজদায় বলে যাবেন নবীজিজি ভাবে আল্লার প্রশংসা করেছেন আবু বকর সিদ্দিক হ আল্লাহর প্রশংসা শুরু করে দিবেন আল্লাহর প্রশংসা গাইতে থাকবেন কান্না শুরু করে দিবেন কান্না যখন শুরু করবেন আল্লাহ তখন বলবেন ও আমার আবু বখর ও আমার নবীর আবু বখর মাথা উঠাও আর কানতে হবে নাও আর শেষ দাদিতে হবে নাও অরে আবু বকর আজ আমাদের ময়দানে আমি তোমার সম্মান আমার নবীদের তুমি তুমি যতটুকু সহযোগিতা করেছ আর কেউ এতটুকু সহযোগিতা করতে পারে নাই আমার নবী প্রত্যেকের বদলা দুনিয়াতে দিয়া দিছেন যে যা করেছে আমার নবীর জন্য প্রত্যেকের বদলা নবীজি দিয়া দিছেন কিন্তু তোমার বদলা আমার নবী দেন নাই আমার জন্য তোমার জন্য আমার কাছে দোয়া করেছেন আল্লাহ আমি সকলের বদলা দিয়া দিছি কিন্তু আমার আবু বকরের বদলা আমি দিতে পারি নাই আল্লাহ মতের ময়দানে তুমি আমার আবু বকরের বদলা দান করিয় আল্লাহ তখন বলবেন ও আবু বকর লোবি বলেছেন আমি তোমার বদলা দেওয়ার জন্য ওরে আবু বকর আজ কিয়ামতের ময়দানে আমি তোমায় সঠিকভাবে পুরস্কার দিব ও আবু বকর আসো আসো আমি আল্লাহ তোমার কাং হাত থেকে কোনো হিসাব নিব না তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করলা শুধু জান্নাত দিয়েছি আমার নবীজি তোমার জন্য আমার কাছে তোমার ব্যাপারটা রেখে দিয়েছিলেন আমি তোমার বদলা দেওয়া আমি তোমার বদলা দিব ও আবু বকর আসো শুধু জান্নাত দিছি তা নয় আবু বকর তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে রেখে দিয়েছি তুমি যে কোনো দরজা দিয়া ইচ্ছা জান্নাতে প্রবেশ করো সুবহানাল্লাহ শুরু হবে আল্লাহর নবী বলবেন মর যাও আল্লাহ সামনে যাও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নূহ বলবেন আমি আল্লাহ সামনে যেতে পারব না আমি কি কি হিসাব দিব তখন দেখা যাবে আল্লাহ নবী বলবেন উমর যাও আল্লাহর সামনে গিয়ে তুমি হিসাব পেশ হজরত উমর যখন আল্লাহর সামনে যাবেন আল্লাহর সামনে যাওয়ার সাথে সাথে আল্লাহর গুলাল হজরত উমরকে সালাম দিবে সালাম দিয়া বলবেন ও উমর তুমি হইলে আমার নবীর দুয়ার ফসল আমার নবী তোমাকে দুয়া ফিরা ইসলামের ভিতরে এনেছিল আমার নবী দুয়া করে তোমাকে এনেছিল ইসলামের দিকে ও উমর আমার নবীর দুয়ার ফসল আমি আজ তোমাকে লাঞ্ছিত বঞ্চিত করব না রে উমর ও উমর আমি আজ তোমাকে কেমতের ময়দানে পুরস্কার দিব যাও যাও তোমার কাছ থেকে কোনো হিসাব নিব না বিলাত হিসাবে তোমাকে ও জান্নাত দিয়া দিলাম এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নুকুর ফালা উনি যখন আল্লাহর সামনে আসবেন আল্লাহর সামনে আসিয়া কান্না শুরু করে দিবেন কান্না যখন শুরু করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও উসমান আর কানতে হবে না তোমার আর কানতে হবে না তুমি আমার নবীকে যতটুকু সহযোগিতা করেছ বন সম্পদের মাধ্যমে টাকা পয়সার মাধ্যমে যতটুকু সহযোগিতা করেছ একে উচিলা করে আমি আজ কেমতের ময়দানে তোমাকে বিনা হিসাবে মাফ করে দিলাম হজরত আলী রাজি আল্লাহ হুতালান হুর ভালাও হজরত আলী রাজি আল্লাহ যখন আল্লাহ সামনে যাইবেন হাদিস শরীফে আইসে হজরত আলী এত সহজ ভাবে হিসাব হবে এত সহজ ভাবে উনার বিচারটা হবে আর এত সহজ কার বিচার হবে না উনি যখন আল্লাহর সামনে যাইবেন আল্লাহর সামনে যাওয়ার সাথে সাথে আল্লাহ ঘোষণা করবেন ও আলী আমি তোমার কাছ থেকে কোনো হিসাব নিব না যাও তোমাকে অবিলাস হিসাবে জান্নাত দিয়া দিলা